আজকে বড় দুঃখ লাগে, না জেনে না বুঝে অনেকে অনেক কথা লেখে। কালকে ফেসবুকে একজনের লেখা দেখলাম, খুব স্মার্ট একজন জ্ঞানী মানুষ, খুব সুন্দর করে লিখেছেন গুছিয়ে গাছিয়ে, যে আমরা নাকি জুলুস করি, নবীর জুলুস, ডুল তবলা বাজাই, নাচানাচি করি। আচ্ছা, কেউ কি দেখেছেন জুলুসে ডুল তবলা বাজতে? পৃথিবীর কেউ দেখাতে পারবে? এমন মিথ্যা অপবাদ দিচ্ছেন, অনেক দিন মিথ্যা অপবাদ আমাদেরকে দিয়েছেন, আমরা মুখ বুজে শুধু সহ্য করেছি। আমাদেরকে শুধু শুধু মাজার পূজারি বলেছেন, ঠিক কিনা বলেন? আমাদেরকে শুধু শুধু ভণ্ড বলেন আপনারা, আমাদেরকে শুধু শুধু আপনারা বেদাতি বলেন। আপনাকে চ্যালেঞ্জ আজকের এই মাহফিল থেকে, আপনাকে কাচ্চি ডাইং এর মধ্যে আমি খাওয়াবো, আসা যাওয়ার গাড়ি ভাড়া দেব, আপনাকে এক রাত রাখবো দামি রেস্টুরেন্টে, আপনি এসে দেখে যান আমাদের দরবারে সিরিকোট জামিয়া খানকা শরীফে দেখে যান, শরীয়ত বিরোধী কোনো কাজ যদি আপনি দেখাতে পারেন আপনার কদম ছুঁয়ে সালাম করব, ঠিক কিনা? কথা কনা ঠিক কিনা বলেন? এখন দলে দলে মানুষ সুন্নিয়তের পতাকা তলে আসতেছে। হুজুর কিবলার প্রত্যেকটা প্রোগ্রাম আপনি দেখেন, নামাজের প্রোগ্রাম, জোহরের নামাজের ইমামতি, আসরের নামাজের ইমামতি, জুমার নামাজের ইমামতি, অন্য কোনো সিস্টেম নাই। আমি আগেও বলেছি, এখনো বলছি, ওনারা কলবের ট্রিটমেন্ট করতে এসেছেন। কিসের ট্রিটমেন্ট বলেন না? হৃদয়ের ট্রিটমেন্ট করতে এসেছেন। সেজন্য অনেক বড় বড় ব্যক্তি, আপনার চেয়ে অনেক দামি দামি ব্যক্তি, অনেক বড় বড় শিক্ষিত গিয়েছিলেন একটু ভুল ধরার জন্য, চেহারার দিকে দেখার সাথে সাথে উনি বলছেন, উনি তো আমার হৃদয়কে কন্ট্রোল করে নিয়েছেন, আমার হৃদয়কে কন্ট্রোল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।